আমরা আজকে একটু স্ট্রোক নিয়ে কথা বলতে চাই। স্ট্রোক হলো একটা মস্তিষ্কের একটা অসুখ। এটা হঠাৎ করে যখন কোনো নিউরোলজিক্যাল সমস্যা যেটা হয়, হঠাৎ করে কথা বন্ধ হয়ে যাওয়া, শরীরের এক পার্শ্ব অবশ হয়ে যাওয়া, শক্তি কম পাওয়া, তার সাথে হাঁটতে চলাফেরা করতে অসুবিধা, কথা বলতে না পারা, এটাকে আমরা সাধারণত স্ট্রোক বলি। অর্থাৎ এখানে মেইন জিনিসটা বুঝতে হবে, হঠাৎ হবে, মুহূর্তের মধ্যে রোগী তার আগে বুঝতেও পারবে না যে তার কি কি হয়ে গেল। যদি কারোর ডান হাত ডান পা হঠাৎ করে অবশ হয়ে যায়, তার সাথে কথা জড়িত থাকতে পারে। কারো যদি বাম হাত বাম পা অবশ হয়ে যায়, হঠাৎ করে শক্তি কমে যায়, তার সাথে কথা জড়িত নাও থাকতে পারে। এটা হলো স্ট্রোক। আমরা স্ট্রোকের ইংরেজি ডেফিনেশনটা অনেক বড়, যে sudden onset of neurological deficit, focal or global paresis থাকে একটা সাইড, তার সাথে ইনভলভ, মানে আমরা স্ট্রোকটা বোঝানোর জন্য ফেস শব্দটা ইউজ করি, মানে F A S T, first. F দিয়ে হলো ফেস, মুখটা একদিকে বাঁকা হয়ে যাবে, এস দিয়ে হলো স্পিচ, কথাটা বন্ধ হয়ে যাবে, টি দিয়ে হলো টাইম। এই যে কথাটা বলা হচ্ছে কিন্তু একটা রোগীর যদি স্ট্রোক করে আমরা লক্ষণটা কিভাবে বুঝবো, আমি তিনটা শব্দ আগে বলে ফেলছি। একটা হলো তার হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যাবে একদিকে, কথা বন্ধ হয়ে যাবে, যে কোনো এক সাইড, এক হাত বা এক পা প্যারালাইসিস হয়ে যাবে, শক্তি পাবে না। এইটা হইলে পরে আমরা প্রথমেই আমাদের কাজ হবে যে ডায়াগনোসিসটা করা যে তার কি স্ট্রোক না অন্য কিছু। কারণ আমরা জানি যে হার্ট হলো হার্টে অ্যাটাক হয় এবং মানে ব্রেইন হয় স্ট্রোক। সাধারণ মানুষের ধারণা মানে স্ট্রোক মানে হার্ট, আসলে না, এটা আমাদের একটা মানে জানি না বলে আমরা এটা বলি আর কি সাধারণ লোকজনের। স্ট্রোক মানে ব্রেইন, হার্ট অ্যাটাক হলো হার্টের অ্যাটাক, যেটা আমরা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলি। এখন স্ট্রোকের ইনিশিয়াল লক্ষণ কতগুলো আমরা যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আমার স্ট্রোক হয়েছে, আমি যে তিনটা আগে বলেছি। এখন আসলে যে এটা আসতে পারে আমাদের প্রথম যে কি করণীয়, এই করণীয়ের মধ্যে আসে যে আসলে পরে আগে তার ঠিক করতে হবে পেশেন্টের রিস্ক ফ্যাক্টরগুলো কী কী আছে, যেমন তার কি ডায়াবেটিস আছে, তার কি ব্লাড প্রেশার আছে, যদি ডায়াবেটিস থাকে সেটা কি নিয়ন্ত্রণে আছে। নিয়ন্ত্রণ বলতে আমরা ওরকম বুঝি যে খালি পেটে ফাস্টিং এটা ছয়ের কম থাকতে হবে, আর নাস্তার দুই ঘন্টা পরে নয়ের কম থাকতে হবে। এটা সাধারণ মানুষের বোঝার জন্য আমাদের এটুকু দরকার। তারপরে তার ব্লাড প্রেশার যদি নিয়ন্ত্রণ আছে, সেখানে যেমন কিরকম যে একশো বিশ সত্তর বা একশো বিশ আশি, সে কোনো ওষুধ খায় কিনা, ওষুধ নিয়মিত খায় কিনা, যা বা এর সাথে আরো অন্যান্য তার অসুবিধা আছে, আমরা যেটা বলি comorbid condition. Blood pressure, diabetes ছাড়া মানে অবেসিটি, অবেসিটি একটা স্ট্রোকের একটা মেইন কারণ। তারপর ধূমপান বা স্মোকিং স্ট্রোকের একটা কারণ। যাদের রক্তে চর্বি আধিক্য থাকে, প্রচুর চর্বি, তাদের জন্য স্ট্রোক হয়। যারা নিয়মিত হাঁটা চলাফেরা ব্যায়াম করে না, এইটা একটা স্ট্রোকের কারণ। এছাড়া কতগুলো আছে স্ট্রাকল, যেমন হার্টের যদি ডিজিজ থাকে ওইটার থেকে স্ট্রোক হতে পারে, আর অন্যান্য কোমরবিড কন্ডিশন ইনফেকশন থাকলে স্ট্রোক হইতে পারে। এখন এই স্ট্রোকের কারণগুলোকে দুইভাবে, কতগুলো আছে মডিফাইড, কতগুলো নন মডিফাইড। মডিফাইড যেটি যে বললাম আমরা যে একটু আগে, রিস্ক ফ্যাক্টরের মধ্যে blood pressure, diabetes, obesity, smoking, lack of exercise, এগুলো হলো মডিফাইড। আর নন মডিফাইড যেগুলো মডিফাই করা যায় না, যেমন বংশগত কিছু আছে, বাবার থাকলে ছেলের হতে পারে, হতে পারে। তারপরে কিছু হার্টের ডিজিজ, এগুলোকে মানে মডিফাই করার কিছু নাই, ব্রেইনের আর অন্যান্য কিছু ডিজিজ, এগুলাতে স্ট্রোক হয়। এখন স্ট্রোকের একটা রুগী যখন আসে, প্রথম আমরা এই হাতে রুগী আসার পরে আমরা তার এবিসি, মানে আমরা নাক মুখ পরিষ্কার থাকলে যদি অক্সিজেন লাগে কিনা অক্সিজেন দেই, তারপরে আমরা একটা স্যালাইন সেট একটা স্টার্ট করি, তারপরে তার রেসপেক্টিভ তার ইমিডিয়েটলি তার একটু ব্লাড দিয়ে তার ব্লাড সুগারটা দেখি, ইলেকট্রোলাইট দেখি, ইউরিয়া ক্রিয়েটিনিন এগুলো দেখি ইনিশিয়াল। তার আগে যে যখন আমরা হাসপাতালে আসার পরে এবিসি ম্যানেজমেন্ট করার পরে প্রথম হলো যে একটা সিটি স্ক্যান অথবা এমআরআই যেটা পাওয়া যায়। সাধারণত আমরা যদি জেলা শহরের লেভেলে বা যেখানে আমার এমআরআই করার ব্যবস্থা নাই, সিটি স্ক্যান আছে, ওখানে আমরা সিটি স্ক্যানটা আগে করি। সিটি স্ক্যানের সুবিধা হলো যে রক্তক্ষরণজনিত স্ট্রোকগুলো সিটি স্ক্যানে খুব তাড়াতাড়ি এসে ভালো বোঝা যায়, আর রক্ত স্বল্পতা যেটা সেটা সাধারণত এমআরআইতে ভালো বোঝা যায়। এখন এমআরআই করতে গেলে, সিটি করতে গেলে অনেক কিছু লাগে। আমাদের দেশের যে অর্থনৈতিক অবস্থান প্রত্যেকটা পেশেন্টের জন্য আসতে পরে যদি তাকে আমরা এগুলো ধরাই দিই, অনেকের জন্য সেটা সম্ভবপর হয়। সো ইনিশিয়ালি ডায়াগনোসিস মানে করতে গেলে বায়োকেমিক্যাল দেওয়ার পর পর আইদার সিটি অথবা এমআরআই। সিটি স্ক্যান করলাম তো দেখা যায় অনেক সময় সিটি স্ক্যান নর্মাল, কিন্তু পেশেন্টের এক হাত এক পা কথা জড়িয়ে যাচ্ছে, তখন আমরা এটাকে একটা ক্লিনিক্যাল মানে আর্লি স্টেজ বলি। এই আর্লি স্টেজটা বর্তমান বিশ্বে স্ট্রোকের চিকিৎসার জন্য খুবই জরুরি, এটা বলে উইন্ডো পিরিয়ড। এই উইন্ডো পিরিয়ডের মধ্যে সিটি স্ক্যান করে যদি দেখা যায় যে তার রক্ত স্বল্পতা আছে, ওই মুহূর্তে যদি তাকে রিভাস্কুলারাইজেশন যেটা করা হয় স্ট্রোকের মানে নতুন চিকিৎসা, এইটাতে কিছু ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন দিলে পরে হাফ অ্যান আওয়ার্সের মধ্যেই আবার তার সে অচল অংশটা সচল হয়ে যায়। এখন এই যে অংশটার জন্য আমার সিটি স্ক্যান লাগবে এবং ট্রেইন নিউরোলজিস্ট বা যারা এখানে কাজ করে তাদের দরকার হবে। শুধু একটা সিটি স্ক্যান মেশিন, একজন এক্সপার্ট নিউরোলজিস্ট রোগী নিয়ে আসছে এক সাইড প্যারালাইসিস, আধা ঘন্টার মধ্যে চলে আসে অথবা ম্যাক্সিমাম চার ঘন্টার মধ্যে রোগী আমার কাছে চলে আসলো, আমরা সিটি স্ক্যান করে পেশেন্ট নর্মাল পাইলাম সিটি স্ক্যান, কিন্তু পেশেন্টের এক সাইড দুর্বল বা এগুলো আছে, ইমিডিয়েটলি যদি এলটি প্লেসে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে আধা ঘন্টার মধ্যে রোগীর আবার হাতটা সচল হয়ে যায়। এখন এই সময়টা, এই উইন্ডো পিরিয়ডের সময়টা হলো বেসিক্যালি ম্যাক্সিমাম চার ঘন্টা, হার্টের বেলায় কিন্তু আরেকটু বেশি, ওরা ছয় ঘন্টার মধ্যে প্রাইমারি পিসিআই করে, কিন্তু ব্রেইনে চার ঘন্টার মধ্যে আসলে যদি এটা দেয়া যায় রোগীর আগের মতো ফিরে যায় বেশিরভাগ ক্ষেত্রে। আমরা আমি পিজিতে কাজ করার সময়, এটা পিজিতে হয়, ঢাকা শহরের অনেকগুলো সেন্টার এখন হচ্ছে, ঢাকা মেডিকেল কলেজে হয়, নিউরো সায়েন্সে হয়, প্রাইভেট সেক্টরে এভার কেয়ারে হয়, ইউনাইটেডে হয়। তো এই উত্তরের এই যে হাই কেয়ার হসপিটালে যেটা আছে আমাদের অভিজ্ঞ নিউরোসার্জন আছেন এবং যারা এগুলা কর্মী আমাদের শফিক সাহেব আছেন, অধ্যাপক শফিক, উনি ঢাকা মেডিকেল কলেজের নিউরোসার্জারির বিভাগীয় প্রধান। তো উনি অ্যানজিওগ্রাম থেকে আরম্ভ করে সবই আমাদের হচ্ছে এবং এই রিভার্সনের কাজটাও করেন। আমাদের এখানে দক্ষ যে নিউরোলজির টিম আছে এটা দিয়ে কাজটা এখন সম্ভব। শুধু দরকার রোগীকে সময় মতো পৌঁছতে হবে। আমাদের যারা করেন তার অ্যাভেলেবিলিটি থাকতে হবে, সিটি স্ক্যান থাকতে হবে। অ্যান্ড এইটা হলো লেটেস্ট। তারপরে যদি আমরা স্ট্রোকের অন্যান্য কারণগুলো বের করি, যে যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, ব্লাড প্রেশার থাকলে কন্ট্রোল করতে হবে, ওজন বেশি থাকলে ওজন কমাইতে হবে, চর্বি বেশি, বেশি থাকলে চর্বিটা কমাইতে হবে, তার সাথে হলো ফিজিওথেরাপি। এখন যে স্ট্রোকের এই রুগীদের বেলায় দেখা যায় যে মানে বেশিরভাগ ক্ষেত্রে কতদিন লাগে, আমরা যদি মনে বলি ওরকম যে যদি ছোট রক্ত স্বল্পতাজনিত স্ট্রোক হয়, আমরা টেরিটরি ভাগ করে যে middle cerebral artery, anterior cerebral artery, posterior cerebral artery, তো ছোট্ট স্ট্রোক হলে সাধারণত দেখা যায় দুই সপ্তাহের মধ্যে উন্নতি শুরু হয়, কারোর দেড় থেকে দুই মাস লাগে, কারোর আরো বেশিও লাগতে পারে যদি নতুন করে আর কোনো স্ট্রোক না হয়। এরপরে আমরা মানে ধরে নেই যে যদি এটাতে আমরা রক্ত স্বল্পতার চিকিৎসা আমরা শুরু করেছিলাম, তো আসলে এটা রিভার্সের পরে যদি আমার ওই রোগী যদি চার ঘন্টার মধ্যে না আসতে পারে, অর্থাৎ এস্টাবলিশড হয়ে গেল, সিটি স্ক্যান করলে ফাইন্ডিং পাওয়া গেল, অথবা এমআরআই করতে পারলে আর ভালো, তখন তাই ওই অনুযায়ী চিকিৎসা। ওই চিকিৎসার মধ্যে আমরা আগের কথা মতে আমরা ওই জায়গায় রক্ত চলাচল বাড়ানোর জন্য আমরা কিছু ওষুধ দিই, রক্তটাকে তরল রাখার জন্য আমরা মানে ইকোস্প্রিন জাতীয় ওষুধ দিই, এবং রক্তের চর্বি কমানোর জন্য আমরা কিছু ওষুধ দিই। ব্লাড প্রেশার থাকলে ব্লাড প্রেশার একটা সহনীয় পর্যায়ে একশো বিশ আশি এরকম রাখার জন্য আমরা কিছু ওষুধ, অর্থাৎ চারটা ওষুধ ইস্কেমিক স্ট্রোকের রোগীদের জন্য লাগে। একটা বিটা ব্লকার এসি লাগে যেটা আমরা দেই প্রোফাইলেক্সিস হিসাবে, তার সাথে একটা লিপিড লোয়ারিং চর্বি কমানোর ওষুধ, তার সাথে একটা রক্ত তরল রাখার অ্যান্টিপ্লেটলেট, এটা ইকোস্প্রিন, ক্লোপিডোগ্রেল যে কোনো একটা হতে পারে। অ্যান্ড এইগুলা দিয়েই বেশিরভাগ রোগীদের তার সাথে তার সাথে ব্লাড প্রেশার যেটা আমরা আগে বললাম এবং ডায়াবেটিস, অর্থাৎ তার প্রাইমারি কজ নিয়ন্ত্রণে রাখতে হবে, তার সাথে চারটা ওষুধ লাগবে, তার সাথে ফিজিওথেরাপি লাগবে। এতে রোগীরা বেশিরভাগ উন্নীত হয়ে যায়। আমরা হাসপাতালে যদি তার রোগীদের মানে বিশেষ প্রয়োজন না হলে আমরা আইসিইউ বা এইচডিইউ সাপোর্ট লাগে না। বেশিরভাগ রোগী তাদেরকে সাধারণ বিছানায় রেখে বা কেবিনে রেখে চিকিৎসা দেওয়া সম্ভব। খুব অল্প সংখ্যক রোগী যারা খুব খারাপ অবস্থায় রয়েছে, মানে স্পেশাল নিউমোনিয়া অথবা বিরাট বড় ম্যাসিভ ইনফার্ক্ট, ম্যাসিভ হিমোরেজ, তাদের বেলায় আইসিইউ এইচডিইউ লেগে যায়। এখন সেই সংখ্যাটা মানে যদি আমরা স্বাস্থ্য সচেতন হই তাহলে সেই সংখ্যাটা কিন্তু অনেক কমানো যাবে। দ্বিতীয় হলো আমাদের বাংলাদেশের ধরেন ঢাকা শহরের অবস্থা যদি নেন, একটা রোগী গাজীপুর থেকে বা টঙ্গী থেকে যদি আধা ঘন্টার মধ্যে আসতে পারে নিউরোলজিস্টের কাছে এবং এসে যদি সে পরীক্ষাগুলো করে তার চিকিৎসা শুরু করতে পারে, তাহলে সময় কম কম লাগে। আমরা বলি time, time is the brain. এখন টাইম is the brain মানে দেখা যায় যে প্রতি মিনিটে মিনিটে আমার ডেস্ট্রয় হচ্ছে। যেমন আমরা বলি ওরকম একটা কনভালশনে ব্রেইনের দশ হাজার কোষ মরে যায়। যত বেশি কোষ মরে যাবে, যত বেশি কোষ নষ্ট হয়ে যাবে, তত রোগীর প্রগনোসিস খারাপ হবে। তা এখন স্ট্রোকের রোগীর প্রগনোসিস খারাপ কি? তার তার দেখা যাবে তার একটা অঙ্গ কাজ করে না, এটা সচল হচ্ছে না, সে কথা বলতে পারতেছে না, তার কথা বাঁচতেছে, এইটাই তার জন্য এনাফ।
উন্নতির বা পুনর্বাসনের বেলায় আমরা যেটা দেখি যে ischemic stroke এর রোগীদের যখন ডান হাত ডান পা কথা ধরে, তখন রুগীরা ধরে নেয় আমার রোগী তো উন্নতি হয় না, কেন রোগী তো কথা বলে না, রোগী তাকায় দাঁড়ায় বসে সবই রোগী কথা বলে না। আসলে যার ডান হাত ডান পা ইনভলভ হলো, কথা ধরলো, তার বেলায় কথা বলাটা কিন্তু উন্নতির মার্কার না। আমরা আমরা যারা দাঁড়িয়ে আছি, কথা বলি, খাচ্ছি, আমাদের জ্ঞানের লেভেল হলো পনেরো। এখন একটা স্ট্রোকের রোগী খারাপ হইতেছে তখন যখন তার জ্ঞানের লেভেল দশের নিচে চলে যায়। আর রোগী যদি কথা বলতে না পারে, বাকি অন্যান্যগুলো ঠিক থাকলেও রোগীর লোকজন এটাকে উন্নতি মনে করে না। সো বাম হাত বাম পা ইনভলভ, তার সাথে কথা জড়ায় না, এই রোগীগুলোর বেলায় উন্নতি কম হলেও রোগীর আত্মীয় স্বজন ধরে নেয় রোগীর উন্নতি ভালোই হয়েছে। কিন্তু ডান হাত ডান পা যখন ধরে, তখন যদি কথা বলতে না পারে রোগী, ডেফিনেটলি আমি আগে বলছি কথা বলবে না, এইটাকে রোগীর লোকজন তেমন উন্নতি হিসাবে দেখে না। এখন একটা পুনর্বাসনের ব্যাপার, আমরা বলি রিহ্যাবিলিটেশন। রিহ্যাবিলিটেশন কি? প্রথম প্রশ্ন হলো একটা অচল অংশকে সচল করতে হবে। তো অচল অংশকে সচল করতে গেলে প্রতিদিন কিছু জিনিস মানতে হবে। তার প্রাইমারি কন্ডিশন রিস্ক ফ্যাক্টর মানে ব্লাড প্রেশার, ডায়াবেটিস, অবেসিটি, অন্যান্য যা যা বলছি এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রতিদিন তাকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ব্যায়াম করতে হবে এবং এই ব্যায়ামটা রোগী নিজে, যেমন পায়ের ব্যায়াম আমরা বলি হাঁটলে হয়ে যাবে, কিন্তু হাতের ব্যায়াম আরেকজন করিয়ে দিতে হবে। এখন এই যে অচল অংশকে সচল করার যে অবস্থানটা, এইটা আমাদের দেশের লোকজনের ধারণা যে ব্যায়াম তো দুই মাস করিয়েছি। আমরা বলি যে ব্যায়ামের জন্য সাভার সিআরপিতে নেন, অথবা আপনার বাসায় রোগ দিয়ে করান, অথবা হসপিটালের ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে ওখানে এনে করান। রোগীদের ধারণা দুই মাস এক মাস করলে বোধহয় ভালো হয়ে গেল। আমি আমার রোগীদের বোঝানোর জন্য ওরকম বলি, নামাজ আমরা কতদিন পড়ি, ভাত আমরা কতদিন খাই, নামাজ যেমন আমরা প্রতিদিন পড়ি, ব্যায়াম ওরকম প্রতিদিন করতে হবে। খাবার যেমন প্রতিদিন খাই, ব্যায়াম ওরকম প্রতিদিন করতে হবে এবং তাকে এনকারেজ করতে হবে। পরিবারের লোকজনদের ওই রুগীকে সময় দিতে হবে। মানে কিছু একটা কথা আপনারা আপনারা জানেন যে একটা লোকের যখন স্ট্রোক হয় তখন তার আত্মীয় স্বজন সাত দিনের মধ্যে সবাই এসে হাজির হয়ে যায়, কিন্তু যখনই তাকে হসপিটাল থেকে বাসায় যায় তার নিকটজন তার খবর নিতে চায় না। এই যে খবর নিতে না চাওয়ার পরে তার ছেলেমেয়েরা তখন যার যার কাজে ব্যস্ত হয়ে যায়, রোগী একা বিছানায় শুয়ে থাকে। ওনার মিসেস যদি বেঁচে থাকে সে তার অন্যান্য সংসারের কাজে স্বামীকেও তার ওইভাবে আগের মতো সময় দেওয়া হয় না। এই সময়টা এই সময়টা রোগীরা ডিপ্রেশনে চলে যায় এবং এই ডিপ্রেশনে যায় বলে সে ধরে নেয় আমি বোধহয় আর ভালো হব। এই যে একবার যখন তার নেগেটিভ টেন্ডেন্সি চলে আসে তখনই কিন্তু তার ইমপ্রুভমেন্টের মধ্যে একটা বাদ সাধে। এই জন্য আমাদের উচিত আমি মানে আমরা দুই বছরের বাচ্চাকে যেভাবে লালন পালন করি, ঠিক একটা স্ট্রোকের রোগীকে ঠিক এইভাবে তাকে সময় দিতে হবে, লালন পালন এইভাবেই করতে হবে, তাকে ব্যায়াম করতে হবে, তাকে ব্যায়াম করানোর জন্য তাকে উৎসাহ দিতে হবে, পরামর্শ দিতে হবে যাতে সে নিয়মিত করে। আবার আমরা বলে রাখি, পায়ের ব্যায়াম হাঁটলে হয়, স্পিচ থেরাপির জন্য আলাদা স্পিচ থেরাপির সাথে কিন্তু আমি মুসলমানদের জন্য যেন বলি যে আপনি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওরকম জিকিরগুলো করেন, আপনার স্পিচ থেরাপি হয়ে যাবে। নন মুসলিমদের বেলায় কিছু স্পিচ থেরাপির ব্যাপার আছে, এটা আমাদের যারা স্পিচ থেরাপি তারা দিয়ে থাকে। এটা ওই যেমন আপনারা জানেন যে সকালবেলা যারা গান শিখে তারা গলা সাধে, তাদের কত গলা সাধার কথাগুলো তার মানে স্পেসিফিক কিছু জিনিস আছে। ঠিক স্পিচ থেরাপিতে এই শব্দগুলাই, কিন্তু আমি যে বলি যে মুসলমানদের বলে আমি ওইটু উচ্চারণ করবো কেন, আমি মানে সারেগামা পাদানিসা বলার চাইতে বলার চাইতে আমি যদি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলি তাইলে তো আমার দুইটাই তো হচ্ছে, এইটাও হচ্ছে ওইটাও হচ্ছে, তাই আমি এটা করতে বলি। মাঝে মধ্যে ডাক্তারের কাছে ফলো আপে আসতে হবে, যখনই আসবে ডায়াবেটিস যদি থাকে এটা মেপে নিয়ে আসতে হবে, খালি পেট এবং নাস্তার দুই ঘন্টা পরে। ব্লাড প্রেশার তো ডাক্তার যেখানে যে আসে সে তো ওখানে মাপবে, আর নিয়মিত ব্যায়াম যে করবে তার মানসিকতা তৈরি হবে যে আমি ব্যায়াম করছি। প্রথম দিকে যদি নিয়মিত ব্যায়াম শুরু করা না হয় তাহলে হাতটা কিন্তু এখান থেকে শোল্ডার জয়েন্টের বলে সাবলাক্সেশন, অর্থাৎ নিচে নেমে যায়, এই হাত কিন্তু আর ওঠে না। দুই নাম্বার, কিছু কিছু ফিজিওথেরাপিস্ট আছেন তারা পদ্ধতি না জেনে জোর করে ব্যায়াম করায়, এইটা গিয়ে এটা সাবলাক্সেশন হয়ে গেলে কিন্তু আর আর হাত ঠিক হবে না, উপরে উঠবে না। এখন এই জিনিসগুলো যারা ফিজিওথেরাপিস্ট আমাদের আছেন সম্মানিত, তারা ফিজিওথেরাপি দেওয়ার সময় মানে রুলস মেনে, আমরা যেমন বলি যে আমাদের যে আমল করতে হবে সুন্নত অনুযায়ী, এরকম ফিজিওথেরাপি করতে হবে নিয়ম মেনে, তাহলে দেখা যাবে যে এই অচল রোগীটা, অচল অংশটা সচল হয়ে যায়। কারোর পনেরো দিন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর, এই প্রসেসটা হলো কন্টিনিউয়াস, চলতেই থাকবে, চলতেই থাকবে। এখন এই যে চলতে থাকবে এই জায়গাতেই মানে আমাদের লোকজনের হলো কি যে যারা স্ট্রোকের রোগীর সন্তান আত্মীয় স্বজন আছেন তাদের উচিত প্রতিদিন না পারেন অন্তত সপ্তাহে একবার ওই রোগীর সাথে ফোনে কথা বলা, তার কুশলাদি জিজ্ঞেস করা, তাহলে সে ধরে নেয় কি যে না আমার তো আছে, খোঁজখবর নিচ্ছে, আমি আবার আগের মতো ভালো হবো ইনশাল্লাহ। এই কাজটা আমরা করি না। আমার মানে কিছু রোগী আছে ছিল, এখন নাই, দেখা যাচ্ছে ছেলেরা দুই বছরে এক বছরে ফোন করে না, দেশের বাইরে থাকে, বলতেছে যে আমি আমার ছেলেকে খুব আদর করে পালছিলাম, আমার দুই বছর হয়ে গেল আমার ছেলেটা ফোনও করেন, টাকা পয়সা দেয়, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও বাবা মা তো, বাবা মা কিন্তু টাকা দিয়ে পাওয়া যাবে না, খোঁজ নিতে হবে, মাঝে মধ্যে যেতে হবে, বাবা মার কাছে বসতে হবে, সময় দিতে হবে, তাহলেই দেখবেন যে তাদের ডিপ্রেশন থাকবে না। যেই মুহূর্তে আপনি ডিপ্রেশনটা কাভার করতে পারবেন, ওই রুগী আশার আলো দেখবে যে আমি ইনশাল্লাহ ভালো হবো, আমি আগের মতো আবার ভালো হবো, আমার দ্বারা করা সম্ভব, সবই সম্ভব। এইভাবে আমরা স্ট্রোকের বিশেষ করে আমি এতক্ষণ যেটা বললাম এটা একটা ischemic stroke এর পুনর্বাসন এবং সে চিকিৎসার ব্যাপারে।
Hi-Care General Hospital Limited, address of your health.